আজকের গল্প গল্প নয়, এক নিষিদ্ধ ইতিহাস, যেখানে বিশ্বাস লড়েছিল অভিশাপের সাথে আর শেষ হয়েছিল রক্ত, কান্না আর মৃত্যুর পরিণামে। বন্ধুরা, আলো নিভিয়ে বসো, কারণ আজকের কাহিনীতে হিন্দু তান্ত্রিক আর মুসলিম কবিরাজ মুখোমুখি হয়েছিল এক ভয়ানক কালো জাদুর মোড়, যেখানে ঘুম ভেঙেছিল জিনের বাদশার। এ কাহিনী এমন নয় যা শোনা যায়, এ কাহিনী শোনা মাত্রই ভয় এসে দাঁড়াবে দরজায়। আমি RJ Sohag, আর তোমরা শুনছো VutHub ninety nine point nine F M. ভয় লাগলে পাশে এসে পাশে কেউ থাকবে না, তোমার ছায়াও না। আজকের গল্পের নাম অন্তিম যজ্ঞ, জিনের বাদশার ঘুম ভাঙা রাত। পশ্চিমাঞ্চলের এক পুরনো গ্রাম পাণ্ডবপুর। পুরো গ্রামে মাত্র সত্তরটি ঘর, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ। বলা হয় এই বটগাছের নিচে এককালে যজ্ঞ করতেন তান্ত্রিক জগন্নাথ শাস্ত্রী। তিনি ছিলেন ভয়ানক এক সাধক, যিনি জীবিত আত্মা বলি দিতেন জিনের বাদশাকে জাগানোর জন্য। আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে গ্রামের মাঝখানে এক রাতে বসে হয়েছিল অন্তিম যজ্ঞ, যেখানে বলি দিয়েছিলেন পাঁচটি শিশু। তারপর থেকেই পাণ্ডবপুরে শিশু জন্মানো বন্ধ হয়েছে। এই গল্পের মূল চরিত্র কামরুল হোসেন, এক সাধারণ মুদি দোকানি। তার ছেলে সোহান, বয়স দশ। হঠাৎ এক রাতে ঘুম থেকে উঠে অদ্ভুত ভাষার কথা বলতে শুরু করে। আমার রক্ত চাই, আমার আগুন চাই, আমার যজ্ঞ চাই। তাকে নিয়ে যাওয়া হয় ডাক্তারের কাছে, কেউ কিছু বুঝতে পারে না। তার শরীরে জ্বালা, রক্তে চোখে রক্ত, পায়ের তলায় ফোড়া। একমাত্র আশ্রয় ছিল এক মুসলিম কবিরাজ মোর্শেদ আলী, যিনি জানতেন এই গ্রামে কিছু আছে যা কেবল আয়াত দিয়ে নয়, তন্ত্র আর প্রতিতন্ত্র দিয়ে মোকাবিলা করতে হয়। জগন্নাথ শাস্ত্রীর একমাত্র শিষ্য ছিল দেবকৃষ্ণ শাস্ত্রী, যে তিরিশ বছর নির্বাসনে থাকার পর ফিরে আসে পাণ্ডবপুরে। তার সাথে পুরনো ছাই থেকে তলা পর্যন্ত তান্ত্রিক যজ্ঞের রথচকা। তার লক্ষ্য ছিল একটাই, আবার অন্তিম যজ্ঞ শুরু করা। তার জন্য দরকার ছিল পাঁচটি বিশুদ্ধ প্রাণ, যারা এক রাতের মধ্যেই মারা যাবে। যে বলির প্রথম টার্গেট করে কামরুলের ছেলে সোহানকে। সোহানের শরীরে ঢুকে পড়ে এক আত্মা, যে আসলে জিনের বাদশার পূর্বপুরুষ। জিন বলেছে, আমার রাজার ঘুম ভাঙাও, আমি পুরস্কার দেব, না হলে এই গ্রাম আগুনে শেষ হয়ে যাবে।
এবার শুরু হয় মুখোমুখি, একদিকে দীপকৃষ্ণ তান্ত্রিক, আরেকদিকে মোর্শেদ আলী। মোর্শেদ পড়তে থাকেন সুরা বাকারা, সুরা জিন, আয়াতুল কুরসি, আর দেবকৃষ্ণ তার তন্ত্র শুরু করে। হোম নমো কালিকা চণ্ডী, হোম নমো রক্তবলি, মা ডাকি দে রক্ত স্নান। চারদিকে আগুনের ঝলক, গ্রামের মাঝখানে বাতাস জমাট বাঁধা। লোকেরা দৌড়ে পালাতে থাকে, তবুও যুদ্ধ থামে না। দেবকৃষ্ণ শাস্ত্রী তৈরি করেছে অন্তিম যজ্ঞের স্থান। এক পরিত্যক্ত শ্মশান ভূমিতে বটগাছের নিচে পঞ্চবলি শুরু হবে তিন দিন পর পূর্ণিমা রাতে। এই যজ্ঞস্থানে দেখা যায় এক মহিলা আত্মা, চুল ছাড়ানো, চোখ পাথরের মতো কাঁদছে। আমার সন্তানদের রক্তে স্নান করছিলি শাস্ত্রী, আমি ফিরে এসেছি প্রতিশোধ নিতে। মোর্শেদ কবিরাজ ওই আত্মার সাথে যোগাযোগ করেন। তিনি ছিলেন প্রথম যজ্ঞের এক বলির মা, আর এখন তিনি সাহায্য করবেন। তিনি বলেন, সোহানকে বাঁচাতে হলে জিনের বাদশার নাম জানতে হবে, আর সেই নাম ছাড়া এই যজ্ঞ ভাঙ্গানো সহজ নয়। সোহান এখন পুরোপুরি স্বাভাবিক নয়। সে আয়নায় তাকিয়ে নিজের সাথে কথা বলে, আমার নাম চাইও না, আমার রক্ত চাইলে পুরো পাণ্ডবপুর জ্বলবে। সে মাঝে মাঝে উড়ে ওঠে। কামরুল নিজের সন্তানকে বেঁধে রাখে শিকলে, তবুও সে চোখে চোখে চোখ রাখলে বোঝে এটা আর সোহান না, এটা কিছু ভয়ঙ্কর। পূর্ণিমার আগের রাত গ্রামের এক যুবক রাহুল হারিয়ে যায়। পরদিন সকালে তার লাশ পাওয়া যায়, পুরো শরীর রক্তাক্ত, মুখ নেই, গায়ের লেখা কালি দিয়ে, এক নম্বর বলি সম্পূর্ণ। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই জানে কেউ থামতে না পারলে আরও চারটি মৃত্যু নিশ্চিত। মোর্শেদ আলী এক সন্ধ্যায় খেয়াল করেন গ্রামে আগন্তুক এসেছে। তিনজন লোক, মুখ ঢাকা, কালো পোশাক। তারা কথা বলে না, খাবার খায় না, শুধু রাতে হাঁটে আর এক জায়গায় চেয়ে থাকে। এক বৃদ্ধ বলেন, ওরা মানুষ না, ওরা পিশাচ। তাদের কাজে এসেছে দেবকৃষ্ণ। যজ্ঞের রক্ষা করতে ওদের প্রহরী বানানো হয়েছে। মোর্শেদ আলী খুঁজে পান এক পুরনো তাবিজ, যা বানানো হয়েছিল জিনের বাদশার আসল নাম লুকানোর জন্য। কিন্তু তাবিজ খুলতেই সোহান বলে ওঠে, নামটা বলো না, নইলে মা মরা বাচ্চাদের আত্মা তোমার ঘরে কান্না দেবে। এদিকে গ্রামে মারা যায় আরও একজন, এক মহিলা যিনি তাবিজ খুলতে সাহায্য করেছিলেন, তার শরীরে ছিল সেই একই লেখা, দুই নম্বর বলি সম্পূর্ণ। মোর্শেদ আলী সেই তাবিজ খুলে এক কালো রঙের লেখা দেখতে পান, যে নাম উচ্চারণ করলে ঘুমিয়ে থাকা রাজা জেগে উঠে। তিনি নামটির প্রথম অক্ষর উচ্চারণ করতে করতেই তার পেটের ভেতরে শুরু হয় মোচড়। তার মুখ দিয়ে কালি বের হতে থাকে, কান্নার আওয়াজ আসে দেয়ালের ভেতর থেকে। মহিলা আবার আসে, তাকে বলে, তুমি নাম জানলে মরবে, তবে সেই নাম দিয়ে জ্বালাও আগুন আর দিও শাস্তিকে ছেঁকা, তাহলে সে সে কষ্ট পাবে। গভীর রাতে গ্রামের প্রাচীন লাইব্রেরিতে মোর্শেদ খুঁজে পান শাস্ত্রীর এক পুরনো রেজিস্ট্রের জানা। দেবকৃষ্ণ শাস্ত্রী উনিশশো সাতচল্লিশ সালে আত্মহুতি দিয়েছিলেন, কিন্তু তার আত্মা মুক্তি পায়নি। তিনি এক ভয়ঙ্কর তন্ত্র সাধনা শুরু করেছিলেন জিনের বাদশাকে জাগাতে। সেই সাধনার পাঁচটি বলি লাগে, দুইটি ইতিমধ্যে সম্পূর্ণ। এক রাতে সোহানের স্বপ্নে আগত জিন, আদি জিন। এক রাতে সোহান দেখেন সে বিশাল এক অন্ধকার ঘরে, সেখানে চেইনে বাঁধা এক বিশাল দানব, চোখে আগুন, কণ্ঠে বজ্র। সে বলে, আমি রাজা হুরা সিং, আমাকে যদি কেউ নাম ধরে ডাকে আমি ঘুম ভেঙে উঠে আসবো, পৃথিবী দেবে কেঁপে। শাস্ত্রী চালায় উগ্র নৃশংস বিষতন্ত্র, আর মোর্শেদ আলী ব্যবহার করেন দোয়াই সিফার। শুরু হয় অলৌকিক দ্বন্দ্ব। গ্রামের আকাশে কালো হয়ে যায়, আর পাখি উড়ে যেতে থাকে উল্টো দিকে, বাতাস কাঁদে। আর হঠাৎ সোহানের শরীর ফেটে বের হয় আগুনের রেখা। গ্রামের এক বৃদ্ধাকে মৃত অবস্থায় পাওয়া যায়, যার যুবকের উপর বুকের উপর লেখা ছিল তিন নম্বর বলি সম্পূর্ণ। বৃদ্ধার চোখ ছিল খোলা, আর চক্ষু তুলে তাকিয়ে দেখে তাকিয়েছিল তান্ত্রিকের দিকেই। সোহানের ঘর রাতের বেলায় হঠাৎ আগুনে ভরে যায়, কিন্তু আশ্চর্যের বিষয়, জল ঢাললেও জ্বলে না। পাশ থেকে আসে আওয়াজ, শেষ বলি লাগবে শুধু, তারপর শুরু হবে অন্তিম যজ্ঞ। এক তরুণী আত্মহত্যা করে। তার ডায়েরিতে লেখা, আমি প্রতিদিন দেখি আমার গায়ে আগুন লাগছে স্বপ্নে, আমি এই বাচ্চাকে না দেখেও অনুভব করি, মাফ করো মা। তার মৃত্যুর পর চার নম্বর বলি সম্পূর্ণের চিহ্ন পাওয়া যায়।
পূর্ণিমার রাত, বটগাছের নিচে শাস্ত্রী শুরু করেন যজ্ঞ। চারপাশে আগুনের বৃত্ত, মাঝখানে পড়ে আছে এক শিশুর কঙ্কাল। শাস্ত্রী উচ্চারণ করতে থাকেন, অগ্নিমে জিন রক্তপান কর, হুরাসিম জাগো। মোর্শেদ আলী শেষবারের মতো সাহস করে সোহানকে নিয়ে যান যজ্ঞস্থলে। তার হাতে যখন সেই নাম হুরাসিম, তিনি উচ্চারণ করেন, ইয়া হুরাসিম, আসসালামু আলাইকুম। বাতাস থেমে যায়, সব পাখি উল্টো ডানে উড়ে যায়। শাস্ত্রীর কপাল ফেটে রক্ত পড়তে থাকে। হুরাসিম নামটি শোনা মাত্র এক বিস্ফোরণ ঘটে, শাস্ত্রী ছিন্ন ভিন্ন হয়ে যায়। তবে ভয় সেখানেই শেষ নয়। হুরাসিম জেগে ওঠে, এবার খোঁজে নতুন দেহ। সবাই ভাবে এখন শাস্ত্রী, কিন্তু গগলে গল্পের শেষ মধ্যে সবাই ভাবে এখন শান্তি, কিন্তু গল্পের শেষ মধ্যে সোহান একবার পেছনে তাকিয়ে বলে, তোমাদের দোয়া লাগবে, আমার গায়ে এখনো আগুন আছে। তার পেছনে দাঁড়িয়ে ছিল ছায়ার মতো এক দানবাকৃতি। বাড়ির দেয়ালগুলো যেন আগের থেকে আরও বেশি জমে আছে। গল্পটি কিন্তু এখনো শেষ নয়, গল্পটি শেষ হয়েও কিন্তু হলো না। গল্পের আরও বাকি আছে, গল্পে এখনো শীতল অন্ধকারের চরম পরিণতি বাকি আছে, আরও বাকি আছে অনেক কিছু। চলুন আর কোনো কথা বলবো না, গল্পে চলে যাব। বাড়ির দেয়ালগুলো যেন আগের থেকে আরও বেশি জমে উঠেছে। রাতের নীরবতা ভেঙে পড়েছে দূরের গাছ থেকে উড়ে আসা পাখির করুণ কোলাহল। অন্তর্জ্বালা আর দুঃস্বপ্ন মিশে গিয়ে শরীরে প্রতিটি অঙ্গ শীতল করে তুলেছে। সোহেলের চোখ ভিজে গেছে, কিন্তু সে জানে আর কাদার জায়গা নেই, কারণ আজকের রাতটা সেদিনের রাতের চেয়ে বেশি ভয়ঙ্কর। সন্ধ্যা নামতেই কবিরাজ মিরাজ এবং তান্ত্রিক রামদাস দুজনেই একসাথে বাড়িতে এসে অবস্থান নিয়েছে। তারা জানে এই রাতটাই হয়তো শেষ মোড় হবে। জিনের বাদশার আবির্ভাব তার পূর্ণরূপ নিয়ে এগিয়ে এসেছে, আর এর সঙ্গেই লড়াই করতে হবে অতীতের সমস্ত অন্ধকার শক্তির সঙ্গে। সোহেল ভাই, তোমার সাহস ধরো, আজ আমাদের যাত্রা শুরু, মিরাজ বলল গভীর গলায়। রামদাস মাথা নিচু করে বলল, এই অন্ধকার শেষ না করলে আমাদের কেউ বাঁচবে না। সোহেল গভীর নিঃশ্বাস নিয়ে প্রস্তুত হলো। বাড়ির চারদিকে কালো ধোঁয়া ঘিরে ধরেছে। বাতাসে এক অদ্ভুত শীতলতা, যা স্পর্শ করলে যেন মাংস হাড় পর্যন্ত জমে যাচ্ছে।
মিরাজ এক হাতে কুরআনের পবিত্র বই, অন্য হাতে কেশব নামের একটি পুরাতন তান্ত্রিক বই নিয়ে মন্ত্রপাঠ শুরু করলো। রামদাস একদিক থেকে হিন্দু তন্ত্রের অজস্র মন্ত্র পাঠ করছিল, আর সোহেল শান্ত হয়ে দাঁড়িয়েছিল তাদের শক্তি একত্রিত হওয়ার অপেক্ষায়। তবে হঠাৎ বাড়ির ভেতর থেকে শোরগোল শুরু হলো। জিনের বাদশা তার আসল রূপ ধারণ করে বাড়ির প্রতিটি কোণে আতঙ্ক ছড়িয়ে দিল। তার লালচে চোখগুলো আগুনের মতো জ্বলছে, আর সে যেন সবার ভয়কে নিজের শক্তি বানিয়ে নিচ্ছে। তান্ত্রিক ও কবিরাজ একসাথে যজ্ঞ চালিয়ে গেলেন, কিন্তু জিনের বাদশা প্রতিবার তাদের মন্ত্র ভেদ করে আরও শক্তিশালী হয়ে উঠছিল। প্রায় সই মনে হচ্ছিল সেই যুদ্ধ কোনোদিনই শেষ হবে না। তবে সোহেল যেন ভেঙে পড়ে না। তার স্মৃতিতে ঘুরে ফিরে বাবা মায়ের সেই দিনগুলো, যাদের জন্য সে আজ এই যজ্ঞ চালিয়ে যাচ্ছে। সে কথা বলতেই নয়, মীরা সোহেল ছিল সোহেল ছিল সে কথা বললেই নয়, সোহেল ছিল সোহানের ছোট ভাই। সোহান তার কিছুদিন পরেই মারা যায় কিছুদিন পর মারা যায় এবং সোহেল প্রতিজ্ঞা করে এই জিনের বাদশার শেষ দেখে ছাড়বে। আর চলুন, পরিচিতিটি আগে দিলেই ভালো হতো, আপনাদের সকলের কাছেই দুঃখিত, গল্পের মাঝখানে এসে পরিচিতিটা দিলাম, আর দুঃখিত দুঃখিত দুঃখিত। চলুন গল্পে যাওয়া যাক। হঠাৎ মিরাজ বলল, আমাদের শেষ অস্ত্রটাই ব্যবহার করতে হবে, আত্মাবন্ধন মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে জিনের বাদশাকে তার নিজের আত্মার বন্ধনে আবদ্ধ করতে পারবো। তারা সবাই হাত মিলিয়ে মন্ত্রপাঠ শুরু করলো। একসঙ্গে তিন ধর্মের মন্ত্র যেন এক হয়ে গিয়ে নতুন শক্তি তৈরি করলো। বাড়ির ভিতরে ঝরে উঠল, ঝড় উঠল, সারা ঘর জুড়ে আগুন আর কড়া ঠান্ডার এক অদ্ভুত সংঘাত। জিনের বাচ্চার চিৎকার বাড়ি কাঁপিয়ে দিল, সে যেন হারতে চলছে। কিন্তু তার প্রতিরোধের শেষ চেষ্টাও ছিল ভয়াবহ। এই লয়ের লড়াইয়ের মাঝখানে সোহেল নিজের প্রাণ বাজি রেখে আবদ্ধ মন্ত্রপাঠে যোগ দিল। হঠাৎ বাড়ির দেওয়াল ফেটে গেল, এক বা আর একটি বাড়ি আরও আলো বেরিয়ে এলো, যা জিনের বাচ্চাকে সরাসরি আঘাত করলো। যুদ্ধ শেষ হলো, তবে এ যুদ্ধে সোহেল গুরুতর আহত হয়েছিল আর কবিরাজ মিরাজের গলা ফেটে গিয়েছিল। রামদাস প্রাণে বেঁচে থাকলেও চরম ক্লান্ত।
আজকের এই যজ্ঞের জয় হলো মানুষের সাহস আর ঐক্যের প্রতীক। তবে রহস্য এখনও টিকেছিল যে এই যজ্ঞ আসলেই শেষ কিনা। সোহেলের চোখে জ্বলছিল এক অদ্ভুত আশার আলো, কিন্তু সে জানত এই যজ্ঞের ছায়া তার জীবন জীবনে গভীর প্রভাব ফেলবে। রাতের অন্ধকারে বাড়ির চারপাশে মৃত্তিকার ভিজে থাকা গন্ধ ছড়ায়। সোহেল স্বপ্নে দেখল তার শৈশবের গ্রাম, সেই মাঠ যেখানে এক অদ্ভুত ছায়াময় মূর্তি তাকে ডাকছে। তবে এই মূর্তিটা মানুষ নয়, বরং জিনের একটা পুতুল, যা সেই কালে তার পরিবারকে ধ্বংস করেছিল। কবিরাজ মিরাজ ব্যাখ্যা করলেন, এই মৃত্তিকার গন্ধ মানে ওই জিনের আত্মা এখনও এড়িয়ে যায় না। আমাদের আজ আবারও প্রস্তুত হতে হবে। রামদাস এবং মিরাজ পুরনো অজস্র মন্ত্রপাঠ করে। তার তারা জানেন, একবার হার মানা এই জিনের বাদশা হয়তো ফিরে এসেছে নতুন শক্তি নিয়ে। সোহেল বাড়ির মেঝেতে পড়ে থাকা পুরাতন ল্যাপটপ খুলে দেখতে শুরু করলো তার দাদার লেখা বইগুলো, যেখানে মন্ত্র এবং অভিশাপের গোপন সূত্র লুকানো। একদিন রাতে বাড়ির ভেতর থেকে এক অদ্ভুত চিৎকার শুনতে পায় সবাই। চিৎকারের সুর থেকে বোঝা যায় কেউ একদম মৃত্যুর প্রান্তে। সোহেল ছুটে বাড়ির দরজা খুলে দেখল বৌমা যেন অজ্ঞান হয়ে পড়েছে আর তার শরীর থেকে কালো ছায়া বের হচ্ছে। জিনের বাদশা আবারও পূর্ণ শক্তি নিয়ে হাজির হলো। সে বলল, তোমরা আমার মতো মুক্ত হতে পারবে না, আমি সব সময় তোমাদের ছায়ায় থাকব। মিরাজ বললেন, আমাদের ঐক্য শক্তি আরও গভীর করতে হবে, না হলে এই যজ্ঞ কখনো শেষ হবে না। সোহেল নিজেই মন নিজের মানে মনেই যুদ্ধ শুরু করলো। তার মনে ঘুরছে নিজের জীবনের ভুল, দুঃখ আর পরিবারের ক্ষতি। এই মনস্তাত্ত্বিক যুদ্ধে জিনের বাদশা আরও শক্তিশালী হচ্ছে। মিরাজ এবং রামদাস সিদ্ধান্ত নিল, তারা পুরনো ধর্মে ছড়িয়ে ছাড়িয়ে এক নতুন অন্ধকার মন্ত্র নিয়ে আসবে, যা তাদের একমাত্র অস্ত্র। সোহেল জানতে পারল, এই যজ্ঞের জন্য তারা নিজের আত্মার এবং অংশ জিনের সাথে বিনিময় করতে হবে, এক অংশ জিনের সাথে বিনিময় করতে হবে, অন্যথায় সে কখনো জয়ী হবে না। তিনজন মিলে সে যজ্ঞ শুরু করলো। আগুন, পানি, বাতাস আর মাটির মন্ত্র একসাথে মিলিয়ে কাব্যিক যুদ্ধ শুরু করলো। জিনের বাদশা হার মানল, তবে তার আত্মার কিছু অংশ আজও জীবিত। সোহেল বুঝলো, এই যজ্ঞ শেষ নয়, বরং নতুন এক অধ্যায়ের শুরু। আমাদের জীবন যেন এক বিশাল যজ্ঞক্ষেত্র, এখানে ভালো আর মন্দেরও লড়াই কখনো শেষ হয় না। এই গল্পের জিনের বাদশার মতো কালো জাদু আমাদের জীবনের আধারেও লুকিয়ে থাকে। তবে মনে রাখবেন, মানুষে মানুষে যদি একতা থাকে, ভালোবাসা থাকে, সাহস থাকে, তাহলে অন্ধকারের সব ছায়া ধীরে ধীরে মুছে যাবে। কখনো হাল ছাড়বেন না। জীবনের যে কোনো কঠিন সময়েও আলো খুঁজে বের করার চেষ্টা করুন, কারণ সত্যের জ্যোতি শেষ পর্যন্ত জয়ী হয়। আর এই গল্পের মতো যে ভয়ঙ্কর অন্ধকারের আমাদের ভয় দেখায়, সেটা আমাদের শক্তিকে টেস্ট করারই একটা উপায়। সুতরাং ভালো থাকুন, সাবধান থাকুন, আর কখনো হার মারবেন হার মানবেন না। এই ছিল অন্তিম যজ্ঞ জিনের বাদশার ঘুম ভাঙা রাত। আমাদের YouTube channel VutHub ninety nine point nine F M এবং আমি আর জে সোহাগ আমাদের কথা বললাম। পরের পর্বে আপনারা আবার দেখ আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাহস হারাবেন না।